রাম ও শ্যাম নামে দুই ভাই এক গ্রামে থাকতেন। রাম ছিলেন বড় ভাই আর শ্যাম ছোট ভাই। রাম ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং দায়িত্বশীল, অন্যদিকে শ্যাম ছিলেন একটু অলস ও অসাবধান। রাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতেন, খেতে কাজ করতেন এবং বাড়ির সমস্ত কাজ দেখাশোনা করতেন। শ্যাম সবসময় দেরি করে ঘুম থেকে উঠত এবং অনেক কাজ এড়িয়ে যেত। একদিন রাম শ্যামকে বললেন, ভাই, আমরা দুজনে একসাথে কাজ করলে আমাদের জীবন সুন্দর হবে। তোমারও কঠোর পরিশ্রম করা উচিত। শ্যাম ভেবেছিলেন রাম ঠিকই বলেছেন, কিন্তু তারপরও তিনি তার অলসতা থেকে বেরিয়ে আসতে পারেননি। একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়েন। এখন রামকে বাড়ি এবং খামার দুটোই সামলাতে হয়েছিল। রামের পরিশ্রম দেখে গ্রামবাসীরা তার অনেক প্রশংসা করত, কিন্তু শ্যামের অহংকারে কেউ তাকে সম্মান করে না। শ্যাম দিনরাত কঠোর পরিশ্রম করেন এবং ধীরে ধীরে তার প্রচেষ্টা ফল দিতে থাকে। এখন গ্রামবাসীও শ্যামের প্রশংসা করতে শুরু করে। রাম শ্যামকে পরিশ্রম করতে দেখে খুব খুশি হলেন। এভাবে শ্যাম শিখেছেন যে পরিশ্রম ও দায়িত্বের মাধ্যমেই জীবনে সাফল্য পাওয়া যায়। উভয় ভাই একসাথে কাজ শুরু করে এবং তাদের জীবন সুখী ও সমৃদ্ধ হয়। গল্প থেকে শিক্ষা, সম্মান এবং সাফল্য শুধুমাত্র কঠোর পরিশ্রম এবং দায়িত্বের মাধ্যমে আসে।